আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আজ আমরা অত্যন্ত সুন্দর একটি দোয়া শিখে নেব। আমাদের সকলেরই জানা দরকার, কারণ আমাদের হায়াত একদিন ফুরায় যাবে, আমরা কেউ থাকবো না। আমাদের জীবদ্দশায় অনেক আত্মীয় স্বজন মারা যায়, কবরে কি দোয়া পড়ে রাখতে হয় আমরা অনেকে জানি না। সেজন্য আমরা আমাদের প্রিয়জনদেরকে কবরে নামানোর জন্য আমরা অনেকে দোয়া পারি না, সেজন্য কবরে নামতে চাই না। আজকে আমরা এই দোয়াটা শিখে নিব এবং প্রিয়জন মারা গেলে কবরে দাঁড়িয়ে তাদের লাশটাকে আমরা রাখবো এবং দোয়াটা পড়বো ইনশাআল্লাহ। আমরা সবাই শিখে নিই। বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সবাই শিখে নেই। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা পড়ে কবরে লাশটাকে রাখতে হয়। আগামী ভিডিওতে আপনাদেরকে আমি শিখাবো যে দোয়া পড়ে কবরে প্রথম মাটি দিতে হয়। তারপরে আপনাদেরকে আমি শিখাবো কবর জিয়ারত সুন্নত নিয়ম কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কবর জিয়ারত করেছে, এই নিয়মগুলো, এই দোয়াগুলো, এই সূরাগুলো আমি আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সুন্দর সুন্দর আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো লাগে থাকলে একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।